নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। আমি আজকে চলে এসেছি বাপের গাছে মুকুল এসেছে দেখুন।
বাড়িতে।
এই সময় তো গাছে গাছে একদম মুকুল ভর্তি, বসন্তকাল, গাছে আপনার কোকিল ডাকতে শুরু হয়ে গেছে। তো কোকিল ডাকছে যখন, তো আমিও একটু গান দুকলি শুনিয়ে দিই। মনে করো আমি নেই, বসন্ত এসে গেছে, কৃষ্ণ চূড়ার বন্যায় চৈতালি হারিয়ে গেছে। মনে করো আমি নেই, বসন্ত এসে গেছে, কৃষ্ণ চূড়ার বন্যায় চৈতালি হারিয়ে গেছে। যদিও চৈতালি হারিয়ে গেছে, কিন্তু রূপাদি রান্নাঘরে, Rupadir rannaghar & Social থেকে রূপাদি আছে। আর অবশ্যই নূতনত্ব নিত্য নূতন রান্না দেখাবো, রান্না সে এ টু জেড রান্না ভিডিও দেব। আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই দেখতে পারেন, ফুল ভিডিও থাকবে। আর কারোর যদি অসুবিধা হয়ে থাকে সেটাও কমেন্ট বক্সে লিখতে পারেন, অবশ্যই কমেন্টে আমি তাকে জানিয়ে দেবো। আরও অনেক কিছু ভিউ আছে আপনাদের দেখাবো, শেয়ার করব। তাহলে চলুন সাথে থাকুন।
কুমড়ো দেখুন, ওই যে দেখালাম আগে, সেখান থেকে আমি বাগান থেকে এনেছি কাঁচা কুমড়ো, একদম গাছ ছেঁড়া, দেখেছেন এখনো বোটাটা সত।
পুঁই শাক, পুঁই শাক কেটে ধোবেন না, ধোয়ার পরে কাটবেন না। পুঁই শাকটাকে গোটা এইভাবে বালতির মধ্যে জল দিয়ে ভালো করে আগে ধুয়ে নেবেন, তারপরে পুঁই শাকটা কাটবেন। এই জন্যে কারণ হচ্ছে পুঁই শাকের কাটার পরে দেখবেন একটা স্লিপ থাকে, আর সেই স্লিপ অবস্থায় ধুলে তরকারির মধ্যে স্লিপ যেতে চায় না। এটা একটা টিপস ছিল। আরেকটা ছিল যে এইভাবে পুঁই শাকটাকে যখন কাটবেন, এই যে পুঁই শাকটা যখন কাটছেন, পুঁই শাকটা পুরো খোসা হচ্ছে, পুঁই শাকের একটা করে খোসা ফেলবেন, একটা করে ফেলবেন না। এই যে আমি একটা দিকটা ছাড়ালাম, আর একটা দিকে কিন্তু আমি ছাড়াবো না, কারণ হচ্ছে পুঁই শাকের খোসাতে ফেললে অ্যাসিডিটি হয়, শুনেছি প্রচণ্ড অ্যাসিডিটি হয়। তো যাদের অ্যাসিডিটি আছে তারা পুঁই শাকের খোসা সব ফেলবেন না, একটা ছেড়ে একটা ফেলবেন। আর মাঝখান বানাবো কুমড়োর সাথে আমি চিংড়ি। চিংড়িটাগুলো দেখুন অনেক বড় বড় চিংড়ি। চিংড়িটার নাম হচ্ছে চাপড়া চিংড়ি। এই চাপড়া চিংড়ি দিয়ে ইঁচড়, এই চাপড়া চিংড়ি দিয়ে কুমড়ো পুঁই শাক, দারুণ ব্যাপার। আর আমি প্রত্যেকটা চিংড়ি দেখুন এইভাবে মাঝখান থেকে কেটে এর মধ্যে কালো কালো সুতো থাকে, সেটাও পরিষ্কার করেছি। এটা পরিষ্কার করবেন, কারণ বাড়িতে যারা ছোটরা থাকে তাদের পেট খারাপ হতে পারে চিংড়ি থেকে, কারণ চিংড়ি তো সমুদ্রে বা নদী বা খালে বিলে জন্মায়, তো এর এই জায়গাটা প্রচণ্ড নোংরা থাকে, এটা অবশ্যই আপনারা ফেলে দেবেন।
নিয়ে চলে এলাম এখানে আমি রান্নাঘরে কড়াই বসিয়ে ওখানে এক চামচ তেল দিয়ে আলু আর টুকরো করে রাখা পুঁই শাকগুলো আমি ভেজে নেব লবণ দিয়ে। লবণ দিয়ে পুঁই শাক প্রথমে ভেজে রান্না করবেন, তাহলে খুব ভালো সেদ্ধ হয় আর লবণ ঢুকে যায় ভেতরে, আর আর যে পুঁই শাকের যে স্লিপটা থাকে সেটাও শুকিয়ে যায়। কিছুক্ষণ পরে দশ মিনিট পরে আমি দিয়ে দিলাম কুমড়ো আর কুচিয়ে রাখা পাতা। কুমড়োটা আমি খোসা সমেত দিয়েছি, কারণ কুমড়ো চিংড়িতে খোসা ছাড়ানোর প্রয়োজন আছে বলে মনে হয় না, কিন্তু অনেকে পছন্দ করেন না। কিন্তু সবজির খোসা খাওয়াও খুব প্রয়োজন। দেখবেন অনেকে সবজির ঝিঙের বা ঝিঙের খোসা বাটা বা কলার খোসা বাটা খায়, এরও প্রয়োজনীয়তা আছে। তো সব সবজির খোসা ফেলবেন না। আমি প্রয়োজন মতো জল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এখানে সেদ্ধ হয়ে গেছে, সেটাই আপনাদের দেখালাম। আমি একটু খুন্তি দিয়ে পুঁই শাক এবং আলু দিয়ে দেখিয়ে দিলাম সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে কড়াটাকে ট্রান্সফার করে একটা ফোড়ন দিয়ে নেব। এখানে আমি তার আগে একটা মশলা দেখিয়ে দিই। এখানে শুকনো লঙ্কা আমি একটু হাতে বেটেছি আর জিরে, আর ওখানে আছে আপনার আদা বাটা আর তেজপাতা। আর আমার কাছে সব কুমড়ো মনে রাঁধুনি ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দেব। কুমড়ো মানেই কিন্তু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, রাঁধুনি ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন, এইগুলো আমি ব্যবহার করি। আমি এখানে আবারও বললাম, আগেরও আমি রেসিপি দেখিয়েছি পিয়াজ রসুন ছাড়া, এটাও ঠিক পিয়াজ রসুন ছাড়া। আমরা এইভাবে কুমড়ো পুঁই শাক বা লাউ বা আগের যে রেসিপিটা আমি দেখালাম, আমি কিন্তু পেঁয়াজ রসুন ব্যবহার করি না। দেখুন সর্ষের তেল মা দিয়েছি, দিয়ে আদা বাটাটা দিয়ে ফোড়নগুলো লাল লাল হয়ে গেছে। আপনার এই তরকারিটায় মেন হচ্ছে ফোড়ন, মানে খুব সুন্দর করে আপনাকে মশলাটা বানাতে হবে। আমি আগে যে মশলাগুলো দেখালাম, শুধু আমি কয়েকটা চিনি এখানে মানে হাফ চামচ চিনি অ্যাড করেছি, মানে কাঁচা কুমড়োর তো স্বাদ নেই। আর এটা একদমই ঝাল লঙ্কার গুঁড়ো নয়, যেহেতু পুঁই শাক আর কুমড়োটা কালো আর পুঁই শাকের পাতাও কালো কালো, তো আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর সেই বেছে রাখা চিংড়িটা এই মশলাটার মধ্যে দিলাম। আমি আলাদা করে কোনো চিংড়ি ভাজবো না, এই মশলাটার মধ্যে দিয়ে খুব সুন্দর একটা মশলাও মেখে যাবে আর গ্রেভি গ্রেভি হয়ে যাবে। এই জায়গাটা আমি একটু সর্ষের তেল দিলাম, আমার মনে হলো তেলটা একটু কম লাগছে। আর এই জায়গাটায় সর্ষের তেল দিলে কোনো কাঁচা গন্ধ হবে না। একটু কষাতে হবে।
আর আমি দিয়ে দেব থালায় যে জল মশলা ছিল সেই মশলা ধোয়া জল দিলে খুব সুন্দর একটা গ্রেভি বেরোচ্ছিল এবং আদা জিরে ফ্লেভার বেরোতে হবে। আর মশলাটা তৈরি হয়ে গেলেই ফোড়নটা নিয়ে আপনি ঢেলে দিলেন সেদ্ধ হয়ে যাওয়া পুঁই শাকে। এত সুন্দর হয় একটা সাধারণ তরকারি, জানেন, কোনো মশলা বিশেষ নেই। এই রাঁধুনি ফোড়নে এত সুন্দর পাঁচ ফোড়ন দিয়েই তরকারিটা হয়, মানে একটা লেলে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আর আমি এখানে কোনো মশলা ব্যবহার আর করব না, কিন্তু আপনারা আরও স্বাদযুক্ত যদি করতে চান তাহলে একটু ধনে জিরে ভেজে নামানোর আগে দিতে পারেন, খুব ভালো হয়। এইবার একটু আপনাকে খুন্তি মারতে হবে, এই জায়গাটা একটু গোল গোল করে ঘোরাতে হবে। বেশি খুন্তি মারতে যাবেন না, তাহলে ঘেটে ঘ হয়ে যাবে। গোল গোল করে একটু ঘোরাবেন জল থাকাকালীন, অনায়াসে দেখবেন কুমড়োটা কিন্তু লেলে হয়ে গেছে। এখন তো আর বিয়েবাড়িতে কুমড়ো পুঁই শাক দেয় না, কিন্তু একটা সময় বিয়েবাড়িতে, অনেক আগের কথা বলছি, পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে কিন্তু দেওয়া হতো এরকম বাড়িতে কুমড়োর ঘ্যাট যেটাকে বলা হয়। খুবই সুন্দর হয়েছে আমার, আমি সেটাই শেয়ার করলাম, দেখিয়ে দিলাম। আপনাদের যদি ভালো লাগে এডিটিং এবং রান্না, তাহলে আপনারা আমাকে কমেন্ট করে এবং লাইক করে জানাতে পারেন। আর আমি একটু সার্ভিং ট্রেতে দেখিয়ে দিলাম কেমন হয়েছিল। এর সাথে জানেন টক ডাল, একটু উচ্ছে ভাজা, একটু শাক ভাজা যদি হয়ে যায়, কিংবা একটু ডিম ভাজা, আর আপনার দিনে আর মাছ মাংস কিছুই লাগবে না। অনেক কথা বলে ফেললাম, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই কিন্তু বেল আইকনটা আপনার প্রেস করে রাখবেন, তাহলে আমার দ্বিতীয় ভিডিওটা আপনি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, টাটা।